আব্বাসিয়া কামিল স্নাতকোত্তর মাদ্রাসা। হুজুরকে এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, সব করে রাখলে অন করে দিবেন, আর এই যে মুসুর দিয়ে একটু ঘোরাবেন।
এটা একটু উপর দিলে নিচে দিলে ক্যামেরা উপর দিলে ওইটা না, নিচে এমনি করে দাও।
এই সাইড তুলমো,
হ্যাঁ হ্যাঁ, পাউডার মিশমি দাও, আর মিশমি দাও পাউডার ওটা
হয়েছে,
একটু জুম করো, হালকা করে একটু জুম করো।
জুম হয়েছে এমনিতেই, আর দরকার নাই।
ঠিক আছে।
এমনি আলু দিলে ফাটতে যাবো বেশি দিলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই একটু দুরূদ শরীফ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাস খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই একটু দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কবিরপুর মধুহাজি জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মাথার মুকুট তুলো সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলামের ঝান্ডাবাহী মুসলমান ভাইরা, ছোট ছোট কচি কাচারা, যুবক ভাইয়েরা, আমার পর্দার আড়ালে অন্তরালে পরম শ্রদ্ধেয় মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজিরা একটু কষ্ট দিলে মনে হয় মন খারাপ করবেন না। ওই সামা আমি তো সামান্য কয়েক মিনিট কথা বলবো, আপনাদের দাওয়াতে মেহমানগণ আইসা এই অবস্থা দেখলে তারা রাগ করবেন। একটু কষ্ট করে একটু আমরা জায়গাগুলি একটু মিল করে বসি, এরকম এলোমেলো দেখলে ওলামায়ে কেরাম একটু মন খারাপ করবেন যে এটা আগের বক্তারা কি করলেন, এনে ওয়াজ করলেন কেমনে, তারা এগুলি প্রশ্ন তুলবো সামনে। এই জন্য বাবাজিরা আমি একটু রিকোয়েস্ট করতেছি রিকোয়েস্ট করতেছি আপনারা একটু মেহরবানি করে, পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনারা একটু মেহরবানি করে একটু জায়গাটা, খালি জায়গাটা পূরণ করে সামনের দিকে বসেন, যাতে আমাদের পরবর্তীতে যারা আসতেছে আল্লাহর মেহরবানি তারা যেন পিছনের দিকে এসে বসার সুযোগ পান। আলহামদুলিল্লাহ। বাবাজিরা আজকে আপনারা এই যে আজকের এই মাহফিলে আসতে পেরে বাবাজিরা বেজার হইছেন না খুশি হইছেন? খুশি কম না বেশি? একবারে বেশি। তা আমরা আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করে সবাই একটু আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা সময় যেহেতু কর্তৃপক্ষ আমাকে একেবারে সামান্য সময় দিয়েছেন বিশ মিনিট, এই জন্য খুব সংক্ষেপে দুইটা কথা বলবো আপনাদের সম্মুখে, আপনাদের খেদমতে, আসলে সম্মুখে মানে খেদমতে আপনারা মেহরবানি করে একটু আমার জন্য দোয়া করবেন। আমি যাই কয়েকটা কথা বলি, আমি যেন এই কথাগুলির উপর আমল করতে পারি ইনশাল্লাহ, সবাই যেন চেষ্টা করবো ইনশাল্লাহ আমল করার জন্য। বাবাজিরা আমাদের ধর্মের নাম ইসলাম, তাই না বাবাজিরা? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। পৃথিবীতে বাবাজিরা এখন আমরা তো মুসলমান যারা তারা ইসলাম ধর্ম অনুসরণ করি, তাই না? আর এর বাইরেও তো অনেক ধর্ম মানুষ মানতেছে এখন, ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, হিন্দুরা, বিভিন্ন ধর্মের অনুসারীরা তাদের স্ব স্ব ধর্ম মানতেছে, তাই না বাবাজিরা? আচ্ছা, আমরা যারা ইসলাম মানতেছি তারা কতটুকু লাভবান হইতেছে দেখেন, আল্লাহ বলতেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ইসলাম ছাড়া অন্য ধর্মের ভিতরে কল্যাণ তালাশ করে, অন্য ধর্মের ভিতরে মঙ্গল তালাশ করে, তাদের কাছ থেকে তো সেটা গ্রহণ করা হবেই না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে সেটা তো অবশ্যই গ্রহণ করবেন না, বরং পরকালে তারা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার। কি হবে বাবাজি? হায় হায় কোম্পানির ম্যানেজার হবে তারা। কি বলবে? সর্বনাশ, কি করলাম জীবনে, কেন ইসলাম মানলাম না, কেন উলামায়ে উলামায়ে কেরামের কথা শুনলাম না, কেন আলেমদের কথা শুনলাম না। তারা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার। বাবাজিরা, কি জন্য তারা সেদিন আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দিন তারা আফসোস করে বলবে, আফসোস করে বলবে, আজকে যদি আমরা দুনিয়াতে উলামায়ে কেরামের কথা শুনতাম, কোরআন হাদিসের কথা শুনতাম, কোরআন হাদিসের কথা মানতাম, তাহলে তো আমাদেরকে আজকে এইভাবে জাহান্নামের ভিতরে যেতে হতো না। এইভাবে বাবাদের আফসোস করবে। কিন্তু বাবাদের আপনারা বলেন, এই আফসোসে কোনো কাজে লাগবে সেদিন? দুনিয়াতে আল্লাহ, তারা বলবে, আল্লাহ আবার আমাদেরকে একটু দুনিয়ায় পাঠাও, আমরা তোমাকে মেনে জীবন তোমার জন্য কুরবানি করে দিয়ে আসি। বাবাজিরা, চলবে এই কথা কাজে লাগবে? কোনো কাজে আসবে না। সেজন্য ইসলাম মানার সময় কি এই দুনিয়াতেই, তাই না? ইসলাম মানবো ততক্ষণ আমাদের প্রাণ আছে যতক্ষণ। আমরা সবাই বলি ইসলাম মানবো ততক্ষণ আমাদের প্রাণ আছে যতক্ষণ। বাবাজিরা, এখন ইসলামের যে দশা বাংলাদেশে না সারা বিশ্বে, তাতে অবস্থা খারাপ না ভালো? আপনারা কি বলেন? খারাপ? অবশ্যই খারাপ। এখন ইসলাম রক্ষার দায়িত্ব কাদের এখন? আমাদের না আপনাদের? সবার, তাই না? এটা কি শুধু আলেম ওলামাদেরই দায়িত্ব না সবার? সবার দায়িত্ব, তাই না বাবাজিরা? ইসলামকে রক্ষা করতে হবে আমাদেরকে, কারণ ইসলামের উপরে যেভাবে আঘাত আসতেছে বাবাজিরা, সময় যেহেতু কম এই জন্য খুব সংক্ষেপ করে আমি একটা হাদিসের উপর সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস এরশাদ করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতানিবু সাবআল মুবিকা, তোমরা সাতটা ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। কয়টা কথা বলছে আল্লাহ রসুল? সাতটা ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। এই সাতটা জিনিসকে কালু আমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রসুল ওই সাতটা জিনিস কি, যে সাতটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, ওই জিনিসগুলি কি কি? আল্লাহ রসুল সাল্লাম বললেন, আল্লাহ রসুল সাল্লাম এক বাক্যে এক কথা একটা একটা করে বুঝায় বললেন সাহাবীদেরকে। আর শিরক বিল্লাহ, একটা হইলো আল্লাহর সঙ্গে শিরক করা। এক নাম্বার কি? আল্লাহর সঙ্গে শিরক করা। যে আল্লাহর সঙ্গে শিরক করবে আল্লাহ অবশ্যই তাকে ধ্বংস করে দিবেন, এই দুনিয়াতেই তাকে ধ্বংস করে দিবেন। মানে কি? তার কোনো আমল তামল আল্লাহ কবুল করবেন না, তার আমল আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। কেন?
ইন্না শিরকা লাযুলমুন আযীম। বাবাদের এই কথাটা কার? আমি যেটা তেলাওয়াত করলাম আল্লাহর কথা। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে জঘন্যতম, সবচাইতে গ্রেট সিন, যেটা সবচেয়ে গ্রেট সিন। শিরকটাকে বলা হয়েছে গ্রেট সিন, মানে সবচেয়ে গুরুতর ভয়াবহ অপরাধ। এই অপরাধ থেকে মানুষকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। লোকমান হাকিম একজন বিরাট বড় আল্লামা ছিলেন, কেউ কেউ বলছেন নবী ছিলেন, কেউ বলছেন আল্লাহর ওলি ছিলেন। বাবাজিরা মনে রাখেন কথাটা। লোকমান হাকিমের নামে কোরআন শরীফে একটা সূরাও আছে, আপনারা জানেন তাই না? লোকমান হাকিমের নামে একটা সূরাও আছে কোরআন শরীফে। এই লোকমান হাকিম তার ছেলেকে এত সুন্দর ভাষায় যে উপদেশগুলি দিয়েছিলেন, এই উপদেশের প্রথম উপদেশ ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আদরের সন্তান, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, কেননা ইন্না শিরকা লা যুলমুন আযীম। এটা কার কথা বাবাজি? কার কথা? আল্লাহর কথা, তাই না বাবাজিরা? এই জন্য বলতেছি শিরেক করা যাবে না। কি করা যাবে না? শিরেক করা যাবে না। শিরেক করলে আল্লাহ ডাইরেক্টলি এই দুনিয়াতেই তাকে তার পরিণামটা দেখাই দিবেন। বাবাজিরা, কত সুন্দর করে লোকমান হাকিমের কথাগুলি। তিনি একজন কৃত দাসও ছিলেন, এই কথাও রেওয়ায়েতে আসছে। তার ব্যাপারে দুইটা রেওয়ায়েত আছে, এর মধ্যে একটা হলে তিনি আল্লাহ নবী ছিলেন, আবার কেউ কেউ বলছেন তিনি আল্লাহর ওলি ছিলেন। কিন্তু এক সময় তিনি একজন গোলাম হিসেবেও কাজ করতেন। কিন্তু দেখেন বাবাজিরা, তার সন্তানকে তিনি যে কথাগুলি বলছেন, এই কথাগুলি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ কোরআন শরীফে তার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজিরা, এই যে সাতটা ধ্বংসকারী জিনিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে বেঁচে থাকার জন্য যে বলছেন, এর এক নাম্বার কি বলছি বাবাজি? আর শিরক বিল্লাহ। দুই নাম্বার আর সিহরু, জাদু করা যাবে না। কি করা যাবে না? জাদু বিদ্যা করা যাবে না। আমাদের দেশে বাবাজিরা জাদু বিদ্যা চলে চলে চলে, হ্যাঁ অবশ্যই চলে। আমরা দেখি তাজা মানুষকে মাইরা হালা, জবাই করে ফেলা, আবার জিন্দা করে হালা, এটাই তো কয় জাদু, তাই না? হ্যাঁ, ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ জাদু দিছিলেন, মানে মুজেজা দিছিলেন। ইয়া মুসা কমা তিলকা বিয়া মিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওইটা কি? মুসা আলাইহিস সালাম বলছে লাঠি। আল্লাহ বললেন শুধু লাঠি না, আলকি হা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, এটা ছাড়ো, দেখো কি হয়, বিশাল বড় একটা সাপ আকার ধারণ করে বলে। এটা কি বলা হয় এটা রে? মুজেজা। এটা হলো মুজেজা। কিন্তু আঙ্গুর দেশে এখন কি বাবাজি মুজেজা চলবে? এখন আছে মুজেজার সিস্টেম আছে? এখন তো মুজেজা নবীদের সিলসিলা কাটা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন আর মোজেজা নাই। এখন যেটা চলতেছে এটা জাদু। আল্লাহ রসুল বললেন কোনোভাবেই জাদু বিদ্যা করা যাবে না। এটা হলো দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজ থেকে আল্লাহ রসুল সাল্লাম আমাদেরকে বিরত থাকতে বলছেন। তিন নাম্বার, আকলু রিবা, সুদ খাওয়া যাবে না। বাবাজিরা কি বলছে তিন নাম্বারে? আল্লাহ রসুল কি বলছেন? সুদ খাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লামের এই কথাগুলি কি বিজ্ঞানসম্মত কথা না বাবাজিরা? আল্লাহ রসুলের কথার মধ্যে কোনো ভুল আছে? কোনো ত্রুটি আছে? ভুল থাকলে, ত্রুটি থাকলে এই কথা মনে করলে ইমান থাকবে বাবাজি? আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সুদ খাবে তার অবশ্য ইমান তো খালি থাকবে না থাকবে না, এই লোকটা দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে বাবাজিরা। এই জন্য আল্লাহ রসুল বলছেন পাকলু রিবা, সুদ খাওয়া যাবে না। আল্লাহ কোরআন শরীফে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুদাফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এই হারে আল্লাহ কোরআন শরীফে বলছেন দ্বিগুণ হারে চক্র বৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না। আল্লাহ কি বলছেন? চক্র বৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না। তাহলে কি চক্র বৃদ্ধি মানে কি ডাবল, তাই না? তাহলে কি এক গুণ খাওয়া যাবে? মানে কোনোটাই সুদ খাওয়া যাবে না, পরিষ্কার নিষেধ কোরআনের আয়াত। আর রাসূল সাল্লাম হাদিস দিয়ে তো অনেকভাবেই বুঝাইছেন। সুতরাং সুদ খাওয়া যাবে না। আল্লাহ রাসূল যে সাতটা ধ্বংসকারী জিনিসের কথা বলছেন, এর মধ্যে বাবাদের এটা কয় নাম্বার বলছি আমি? তিন নাম্বার, তাই না? আজকে কি সমাজের মধ্যে এগুলি চলতেছে না বাবাজি? এই ওয়াজ করতে গেলে তো অনেকেই বলবে হুজুর এগুলি বলেন কেন? এগুলি হুজুরের দায়িত্ব না তো বলার, তাই না বাবাজিরা? এগুলি বলবে কারা? তাহলে জেনারেল শিক্ষিত লোকেরা বলবো? এগুলি বলবে কারা বাবাজিরা? আলেমরাই তো বলবে, আলেমরাই তো সমাজের সংশোধনকারী, তাই না বাবাজিরা? আলেমরাই তো বলবে। মানার দায়িত্ব হলো আমাদের, আমরা কতটুকু মানবো না মানবো সেটা হলো আমার ব্যক্তিগত বিষয়, তাই না? ইস্তাফতি কালবাকা আইন্না কুল্লা কালবিল ইনসান রসুল। আপনার অন্তরকে আপনি প্রশ্ন করবেন, আপনার অন্তরকে প্রশ্ন করলে কাজটা ভালো করলাম আমি না খারাপ করলাম, এটার উত্তর আপনার মনেই দিবে। দিবে না বাবাজিরা? জি অবশ্যই দিবে। একটু জিকির করি বাবাজিরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই একটু মহব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। কোথায় আছেন প্রাণের রাসূল আমাদের সারিয়া, আপনি সারা কি লাভ হবে?